Hello students, welcome to Mathify YouTube channel. তো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেই প্রশ্নগুলোকে নিয়ে যে প্রশ্নগুলো আমি আগের ভিডিওতে তোমাদের করে রাখতে বলেছিলাম। তাহলে চলো দেরি না করে এক এক করে প্রশ্নের উত্তরগুলো করে নেওয়া যাক। প্রথম প্রশ্নটি রয়েছে, তোমার ঘরে বা বাইরে এমন তিনটি বস্তু খুঁজে বের করো যেগুলি তিন দিকেই জায়গা দখল করেছে। কিভাবে বুঝলে যেগুলো ঘনবস্তু? নিজের ভাষায় লেখো। তো চলো স্টুডেন্টস, এর উত্তরটা দেখে নেওয়া যাক। এই হলো প্রথম প্রশ্নের উত্তর। তিনটি ঘনবস্তুর উদাহরণ। প্রথমটা কি লেখা? বই। হঠাৎ বইয়ের কথা কেন লেখা হলো? কারণ এটি শুধু সমতলে নয়, উপর নিচে ছড়ানো। দ্বিতীয় নম্বরে কি আছে? বল। বল কেন? কারণ চারিদিকে গোল হয়ে বড় হয়েছে। আর তিন নম্বরে লেখা আছে বাক্স, কারণ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিন দিকেই জায়গা দখল করছে। তাহলে তোমাদের যদি জানতে চায় এটা তোমার কেন মনে হলো, তাহলে আমরা কি লিখব? না, আমি বুঝেছি যেগুলো ঘনবস্তু কারণ এগুলো ছুলে মোটা, ভারী এবং চারিদিকে ছড়ানো বলে মনে হয়। তাহলে স্টুডেন্টস, এই প্রশ্নের উত্তরটা আমরা বুঝে গেলাম। এবার দ্বিতীয় প্রশ্নে যাওয়া যাক। দ্বিতীয় প্রশ্নটা হলো যে আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রের মতো সমতল আকৃতি যদি বাস্তবে বড় করে বানাতে চাইলে তখন কি করতে হবে যাতে তা ঘনবস্তু হয়ে যায়? তোমার ভাবনা লেখো। তাহলে চলো এর উত্তরটা দেখে নিই। আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র শুধু সমতলে ছড়ানো। যদি আমি এগুলোকে মোটা করে বানাই, অর্থাৎ উচ্চতা যোগ করি, তাহলে এগুলো ঘনবস্তু হবে। যেমন কাগজের আয়তক্ষেত্রের উপর আরেকটা কাগজ রেখে অনেকগুলো স্তর বানালে সেটা বাক্সের মতো হবে, তখন সেটি ঘনবস্তু হয়ে যাবে। এই উত্তরটি আমাদের দেখা হয়ে গেছে। তাহলে চলো 3 নম্বর প্রশ্নে যাওয়া যাক। 3 নম্বর প্রশ্নটা কি আছে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটে দিক একসঙ্গে থাকলে কি সুবিধা হয়, উদাহরণসহ বোঝাও। তো চলো উত্তরটা দেখে নিই। দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা একসঙ্গে থাকলে বস্তু চারদিকে ছড়ায়, ধরে রাখা যায়, ব্যবহার করা যায়। যেমন বইতে পাতা আছে, গভীরতা আছে বলে হাতে ধরা যায়। বল গোলাকার হওয়ায় খেলতে সুবিধা হয়। তাই এই তিন দিক থাকলে বস্তু বাস্তবে ব্যবহার করতে সহজ হয়। এবার চতুর্থ প্রশ্নে যাওয়া যাক।
চতুর্থ প্রশ্নটা হলো, নিচের বস্তুগুলো দেখে লেখো কোনগুলো 2D আর কোনগুলো 3D এবং কেন তা মনে করো। প্রথমেই আছে একটা ছবি আঁকা গোলবৃত্ত। উত্তরটা দেখে নি। ছবি আঁকা গোলবৃত্ত 2D, শুধু সমতলে আঁকা, গভীরতা নেই। তাহলে এর কারণও আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় নম্বরে রয়েছে একটা খেলনা বল। খেলনা বল 3D, চারদিকে ছড়ানো গোলাকার। তারপর কি রয়েছে? একটি খাতার কভার। খাতার কভার 3D, মোটা, উপরে নিচে ছড়ানো। একটি পিরামিডের মডেল। পিরামিডের মডেল 3D, তিন দিকেই বড় এবং ছড়ানো। একটা রুলারের ছবি। রুলারের ছবি 2D, সমতলে আঁকা রেখা, উচ্চতা নেই। আমি বুঝেছি যে যেগুলোর গভীরতা আছে তারা 3D, আর যেগুলো শুধু সমতলে থাকে তারা 2D। তাহলে এই যে এতগুলো আমরা বস্তুর নাম পেলাম, তার মধ্যে দুটো বস্তু 2D আর তিনটে বস্তু 3D। এরপর চলো পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্নটির উত্তরে চলে যাই। প্রশ্নটা ছিল, ভাবো তো তুমি যদি কাগজে একটা বৃত্ত আঁকো, সেটা ছুঁলে কেমন অনুভব করবে? এটা কি শুধু সমতলে ছড়ানো নাকি চারদিকে? এটির উত্তর আগে দেখে নেওয়া যাক। কাগজে আঁকা বৃত্ত ছুঁলে পাতলা মনে হবে। এটি শুধু দৈর্ঘ্য ও প্রস্থে ছড়ানো, উপরে বা নিচে বাড়ানো নয়, তাই এটি 2D। তারপরে কি আছে দেখে নি। তুমি যদি একটা বল হাতে নাও, সেটা ছুঁয়ে বুঝবে কিভাবে যে এটা তিন দিকেই বড় হয়েছে? নিজের ভাষায় বলো। এর উত্তরও লেখা আছে। কি লেখা আছে? বল হাতে নিলে অনুভব করব যে এটা গোল হয়ে চারিদিকে বড়। হাত দিয়ে ঘুরিয়ে দেখলে বুঝবো এটি সামনে, পাশে, উপরে, নিচে ছড়ানো, তাই এটি 3D। তাহলে স্টুডেন্টস, আগের ভিডিওতে যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের করতে দিয়েছিলাম সেগুলোর উত্তর এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা প্রত্যেকে উত্তরগুলো দেখে নেবে এবং ভিডিওটি Like, share এবং comment করে জানাতে ভুলো না, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য subscribe করে তার পাশে থাকা bell icon press করে দেবে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও তোমাদের সঙ্গে।